মানুষ কতটা নির্দয়, কিভাবে প্রকৃতির এত উপকারী গাছ কেটে ফেলছে। প্রকৃতির দেওয়া সেরা উপহার হচ্ছে গাছ। গাছ আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ এটা আমরা বুঝি না। আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন, দূষণমুক্ত রাখে গাছ। গাছ থেকে আমরা পাই ফল, ফুল। গাছের মতো এমন উপকার আর কেউ করতে পারে না। গাছেরও কিন্তু আমাদের মতো প্রাণ আছে। গাছ আমাদের মতো শ্বাস নেয়, প্রকৃতিতে উপস্থিত বিষাক্ত গ্যাস কার্বন ডাই অক্সাইড নিঃশ্বাসের আকারে নেয় এবং বিনিময়ে আমাদের কি দেয়? অক্সিজেন। গাছের কারণে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমরা পরিবেশ সুন্দর, সবুজ, খাওয়ার জন্য জল, খাদ্য, পশু পাখির খাদ্য, কাগজ ইত্যাদি পাই। বৃষ্টি হলে গাছ মাটির ক্ষয় রোধ করে। অথচ দেখুন কিভাবে মানুষ এই প্রকৃতির শ্রেষ্ঠ সেরা উপহার গাছ কেটে ফেলছে। গাছ কাটলে যে কত অপকার সেটা আমরা বুঝতেই চাই না, বুঝিও না। মানুষ অনায়াসে গাছ কাটছে, একটুও বুক কাঁপে না গাছ কাটতে। গাছ কেটে কী লাভ? গাছ কেটে তো আমাদের কোনো লাভ নাই। আসুন আমরা সবাই গাছ না কেটে গাছ লাগাই, প্রকৃতিকে বাঁচাই, আমরা বাঁচি, পরিবেশ সুস্থ, সুন্দর এবং পরিচ্ছন্ন করে রাখি।